পুঁটি মাছগুলো ভালো লাগে।
দেবানি পুঁটি মাছ।
দেখি কি জাল, জাল পাতাটা তোমার?
না জালু দেই
মাছ মাছ
এই এবার গেছে না, হ্যাঁ লাফাই না যায়।
না মাছ
মরাটা লাফাই যাবে না।
মাছ গেলা খাইছে না। এই কাকাই
দেবো কত?
আর যা দেন দেন,
না দেবো কত?
দেখি মাছটা, সিলভার।
আর পুঁটি মাছ দেবানি লাগে।
হ্যাঁ এই কই দিই কত?
কত টাকা নিয়ে যাও?
তা দেন যা দেন দেন, আপনি যা দেন দেন।
এদিকে পাঁচশো টাকা তো কিনেন বাই। বাসা পুঁটি মাছ পাইলে রাইস।
পুঁটি মাছ গেছে দশে দুইটা ছেলে মামুর বিশ্বাস মাছ।
খুলনা থেকে এসে গাড়ি থেকে নেমে ট্রলারে উঠলাম, বাড়ির দিকে যাচ্ছি।
বাজারে কোনো
এটা হলো আমাদের নদী, আর এটা আমাদের বাড়িতে যাওয়ার একটা পথ, এবং পাশে রাস্তা আছে, নদীর দুই পাশেই রাস্তা আছে। রাস্তা থেকেও যাওয়া যায়, রিক্সা, ভ্যান, অটো রিক্সা এগুলো চলাচল যায়। কিন্তু
লইয়া
বৃষ্টি, কাদায় এবং রাস্তার উন্নয়নমূলক কাজ চলতেছে, স্থগিত আছে, খুব অবহেলিত আসলে আমাদের এখানকার রাস্তাটা। তাই নৌকায় যাওয়াই নিরাপদ, তাই নৌকাতেই যাচ্ছি। তবে তো অনেক মানুষ মাছ ধরে, মাছও পায় না। এই পানি তো এই বৃষ্টির কারণে বাড়ছে, বৃষ্টির কারণে পানি বাড়ছে।
হ্যাঁ আর বই বাতাস না পুরো।
হ্যাঁ
পানিতে ইটি তলাইছে না ঘরটা। এই নৌকাটা ডালডাল করে না, বুঝছো?
আব্দুল্লাহ কি করো তুমি? দাদারে পাইছো? দাদা নৌকো নিয়ে আইছে?
আব্দুল্লাহ কথা কও, দাদা কথা কও।
ঢাকা বেশো বলে আমি দাদারে গিয়াস বলবো আসসালামু আলাইকুম। কি গরু? তো গরু এই তো জালের উপরে উঠে গেছে। মাছ পাইছেন? কয়টা পাইছেন? কয়টা পাইছেন? যাক আলহামদুলিল্লাহ। আমরা একটা দেখতে পারি নাকি? উঠান উঠান উঠান, একটা মাছ দেখা যায় নাকি? বোতলটা নদীতে ফেলে দিছে রে, ওই যে জালের সাথে বোতল বাইঁধে দিছে না, এখন বলতেছে বোতলটা নদীর পাশে ফেলে দিছে রে।
দাদা তোমার নৌকোটা বকারে। হ্যাঁ তোমার নৌকা কিসের ভাই? এই নৌকা বড় নৌকা। হ্যাঁ, দেখ ভয় পায়।
এখনো ভয় পায় না, ব্যাগ ভয় পায়। এই আর একটা জাল। মাছ পাইছেন? পাইছেন না? এই বোতলের সাথে জাল লাগানো। মাছ যখন উঠছে পুঁটি পাইছে, আমি লড়া দিচ্ছে, আমি দেখছি।